পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ ৫টি মন্দিরের অলৌকিক ইতিহাস ও ভক্তির গল্প। পশ্চিমবঙ্গ শুধু ইতিহাসের এক অধ্যায় নয়, এটি এক জীবন্ত ধর্মচেতনার ভূমি। এখানে প্রতিটি মন্দিরে শোনা যায় ভক্তির ধ্বনি, অলৌকিক ঘটনার কাহিনী আর হাজার বছরের বিশ্বাস। আজ আমরা জানব এমন ৫টি পবিত্র মন্দিরের কথা, যেগুলির ইতিহাস শুনলে গায়ে কাঁটা দেবে আর মন ভরে উঠবে ঈশ্বর চিন্তায়। দক্ষিণেশ্বরের কালী মন্দির অবস্থান কলকাতার কাছে হুগলি নদীর ধারে। দেবী মা ভবতারিণী কালী। 1855 সালে এক ধনী জমিদার পরিবারের মহিলা রানী রাসমণি গঙ্গা স্নানের আগের রাতে এক অলৌকিক স্বপ্ন দেখেন। স্বপ্নে মা কালী তাকে বলেন, আমার জন্য একটা মন্দির নির্মাণ করো, আমি সেখানে স্থিত হব। এই নির্দেশিকাকে মাথায় রেখে রানী গঙ্গার ধারে নির্মাণ করেন দক্ষিণেশ্বরের মন্দির, যেখানে প্রতিটি ইঁটে জড়িয়ে আছে বিশ্বাস ও ভক্তি। এই মন্দিরেই কর্মযোগী রামকৃষ্ণ পরমহংস এক সাধারণ পুরোহিত থেকে হয়ে উঠেছিলেন এক বিশ্ব প্রভাবশালী সাধক। তিনি এই মন্দিরে মা ভবতারিণীর চরণে ব্রহ্ম জ্ঞান লাভ করেন এবং বলেন, আমি তাকে দেখেছি, কথা বলেছি, তিনি জীবন্ত। আজও এখানে দাঁড়ালে যেন সেই তেজস্বী সাধনার গন্ধ পাওয়া যায়। ঘাটে বসে মন্দির চত্বরে ঘুরলে মন এক অপার্থিব শান্তিতে ভরে যায়। কালীঘাট মন্দির অবস্থান দক্ষিণ কলকাতা। দেবী মা কালিকা। হাজার হাজার বছর আগের কথা। সতীর দেহ ভস্ম হয়ে যাওয়ার পর বিষ্ণুর সুদর্শন চক্রের দ্বারা বিভক্ত দেহের অঙ্গগুলি যেখানে যেখানে পতিত হয়েছিল, সেখানেই গড়ে উঠেছিল শক্তিপীঠ। কালীঘাট সেই অন্যতম শক্তিপীঠ, যেখানে সতীর ডান পায়ের আঙুল পড়েছিল বলে বিশ্বাস করা হয়। মন্দিরের দেবী কালিকা তার উলঙ্গ কালো রূপ, বেরিয়ে থাকা লাল জিভ এবং তিনটি চোখ তাকে একধারে করুণাময়ী ও ভয়ঙ্কর করে তোলে। প্রাচীন পাণ্ডুলিপি মতে এই মন্দির একসময় ছিল গভীর অরণ্যের মাঝে। কলকাতার নামও এসেছে কালিকাতি থেকে। আজও অসংখ্য মানুষ কালীঘাটে এসে তাদের দুঃখ কষ্ট কালী মায়ের চরণে সমর্পণ করেন। মা যেন এখানে নিজের সন্তানদের হাত ধরে টেনে নেন আশ্রয়ের আলোয়। তারাপীঠ অবস্থান বীরভূম জেলার রামপুরহাটের পাশে। দেবী মা তারা। মা তারা এমন এক রূপ যিনি শিবকে বিষপান করার পর নিজের স্তন পান করিয়ে তাকে রক্ষা করেন। এই মাতৃভাবের এক অপূর্ব প্রকাশই হল তারাপীঠ। এই পীঠের দেবী বিরাজমান শিশু শিবকে কোলে নিয়ে এক মায়ের রূপে, এবং পাশেই রয়েছে সেই বিখ্যাত শ্মশান, যেখানে সাধক বামাখ্যাপা মা তারার সরাসরি দর্শন পেয়েছিলেন। বামাখ্যাপার জীবন এমনই ছিল, তিনি কখনো দেবীর গাল ছুঁয়ে বলতেন, তুই আমায় ভালোবাসিস না, আবার কখনো হেসে উঠতেন মাতৃরূপের আলিঙ্গনে। তারাপীঠ শুধুই শক্তি তীর্থ নয়, এটি হলো সেই জায়গা যেখানে তন্ত্র, তান্ত্রিকা ও মাতৃভক্তির একসাথে মিশে গেছে গভীরতায়। মায়াপুর ইস্কন। অবস্থান নদিয়া নবদ্বীপ। দেবতা রাধা মাধব ও চৈতন্য মহাপ্রভু। যেখানে গঙ্গা ও জলঙ্গি মিলেছে, সেখানেই মহাপ্রভু চৈতন্যদেবের জন্ম। তিনি বলতেন, হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে এই কলিযুগে মুক্তি সম্ভব। এই ভাবধারা থেকেই জন্ম নেয় ইস্কন মুভমেন্ট। আজ বিশ্বের 150টির বেশি দেশে এই কৃষ্ণ ভক্তির আন্দোলনের শিকড় ছড়িয়ে পড়েছে। মায়াপুর ইস্কন মন্দিরে প্রতিদিন হাজার হাজার দেশি বিদেশি ভক্ত হরে কৃষ্ণ হরে রাম কীর্তনে মাতেন। এখানে শুধু পূজা নয়, ঘটে জীবনের রূপান্তর। সঙ্গীত, সেবা ও গীতার জ্ঞান এক আত্মিক রূপ নেয়। বিশ্বের বৃহত্তম বৈদিক মন্দির এই স্থানকে দিচ্ছে এক মহাজাগতিক গুরুত্ব। তারকেশ্বর শিব মন্দির। অবস্থান হুগলি জেলা। দেবতা বাবা তারকনাথ শিব। প্রায় 300 বছর আগে সাধক বিশ্বনাথ গিরি এই স্থানে গভীর ধ্যানে লিপ্ত হন। একদিন তাকে এক অলৌকিক অভিজ্ঞতায় একটি শিবলিঙ্গ প্রাপ্তি ঘটে এবং সেখানেই প্রতিষ্ঠা করা হয় বাবা তারকনাথের মন্দির। শ্রাবণ মাসে লাখ লাখ ভক্ত গঙ্গা থেকে জল এনে মাইলের পর মাইল হাঁটেন, কেউ খালি পায়ে, কেউ উপবাসে, শুধু ঠিক শিব ঠাকুরের মাথায় জল ঢালার তৃপ্তির জন্যে। বিশ্বাস করা হয় এই মন্দিরে মানত করলে বাবা তারকনাথ নিরাশ করেন না, বিশেষ করে রোগ মুক্তি, চাকরি, বিবাহ ইত্যাদি মানসিক শান্তির জন্যে। তারকেশ্বর শুধু এক পবিত্র স্থান নয়, এটি এক অদম্য আস্থার উৎসব। পশ্চিমবঙ্গের এই পবিত্র মন্দিরগুলি শুধু ইতিহাস নয়, তারা হলো আমাদের বিশ্বাসের শিকড়। আপনি কি কখনো গিয়েছেন এই মন্দিরগুলিতে?
কোনটির অভিজ্ঞতা আপনাকে সবচেয়ে প্রভাবিত করেছে? নিচে মন্তব্য করে জানান এবং এমন আরও অলৌকিক ভক্তিমূলক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন Sanatan United চ্যানেলে। ভক্তির এই যাত্রায় আপনি আমাদের সাথেই থাকুন, কারণ সনাতন ধর্ম শুধু বিশ্বাস নয়, এটি এক চেতনার নাম।